আরে আরে, শীতকাল মানেই শাক সবজির মেলা। তো দেখো এটা কী শাক বলতে পারবে? এটা হলো সর্ষের শাক। তো আমি কোনোদিনও সর্ষের শাক বানাইনি, আজকে আমি জীবনের ফার্স্ট সর্ষের শাক বানালাম। কেন বলো তো? আমার বর যত শাক এনেছিল সব আমি একটা একটা করে বানিয়ে ফেলেছি। তারপরে এই ফ্রিজে রাখা ছিল এই শাকটা, তারপরে আমি বের করে দেখলাম এটা কি ফুলের এরকম দেখা যাচ্ছে, তারপরে দেখলাম সর্ষে। যাই হোক, সর্ষের শাক আমি কুচি কুচি করে গরম জলে লবণ হলুদ দিয়ে বসিয়ে দিলাম, যে আজকে আমি আমার মতন করে বানাবো। তো দেখো লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, তারপরে আমি সামান্য তেল দিয়েছি, তার মধ্যে সর্ষের শাকেই সর্ষে ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আর একটা দিয়েছি গোটা পেঁয়াজ কুচি। তারপরে ভালো করে নাড়াচাড়া করলাম, করে যে শাকটা ছিল, মানে যেটা সেদ্ধ করে নিয়েছিলাম শাকটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে নাড়াচাড়া করছি, একদম সিম্পলভাবে করেছি। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, কারণ আমি সর্ষের শাক কোনোদিনও করিনি তার জন্য। তারপরে সামান্য একটু হলুদ দিলাম আর স্বাদ মতো লবণ আর একটু চিনি। কেন বলো তো একটু চিনি দিয়েছি? আমি রান্নায় অত চিনি ইউজ করি না, তো চিনিটা দিলে স্বাদ আনে আর শাকটা একটু তিতকুটে হয়। সর্ষের শাক আমি খেয়েছি এর আগে, কিন্তু কোনোদিনও বানাইনি। তো নাড়াচাড়া করতেই আমার শাকটা হয়ে গেল। যেহেতু আমি একটু ভাপ দিয়ে নিয়েছি জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। তো আমার আজকে ফার্স্ট আমি সর্ষের শাক বানিয়েছি, তোমরা বলবে কেমন হয়েছে রান্নাটা। তারপরে যখন দুপুরে গরম ভাতের সাথে খেলাম, কী দারুণ যে লাগলো। তাই ভাবছি যে সর্ষের শাক কেন ভালো হবে না, সত্যি ভালো। ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিও।